বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কিছু মালামাল আসছে আমাদের কাছে, যদি এগুলো নিতে চান কম রেটের মধ্যে নিতে পারবেন। এখানে দুই পিস মিক্সচার আছে ষোলো চ্যানেলের। তো বিস্তারিত সব কিছু আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিব একদম কোনটা কোন কন্ডিশনে আছে। এখানে ইউনিট আছে প্রায় বারো পিস, দুইটা ওমসের ইউনিট আছে এবং পাঁচটা টোয়া এবং পাঁচ পিস শো ইউনিট আছে, যেটা চায়না শো এবং ইন্দোনেশিয়ান টুয়া ইউনিট। এগুলো রানিং আছে, একটা কয়েল কাটা আছে, একটা কয়েল লাগিয়ে নেবেন, মাত্র চব্বিশশো টাকা পিস। এগুলা একটা কয়েল লাগিয়ে নিতে হবে। এবং ওমসের দুইটা ইউনিট আছে, এগুলা দুইটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, একটা সাম্মি এবং একটা টুয়া। আর ট্রান্সফরমারগুলোর দাম পড়বে চব্বিশশো টাকা পিস। সবগুলা রানিং, একটার কয়েল লাগাতে হবে, আগে বলে দিচ্ছি, রানিং মাল একদম। অবশ্যই যে যেটা নেবেন কল দিবেন, আলাদাও নিতে পারবেন যার যেটা পছন্দ। আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনি সরাসরি নক করবেন স্ক্রিনশট দিয়ে। আর এই পাশে আছে এটার এসকেবি সহ একটি মিক্সচার, মাত্র সাত হাজার টাকা বিক্রি হবে। তবে এটার প্রবলেম আছে, ফেডারগুলোতে প্রবলেম, আপনি ভলিউমগুলো ঠিক করে নিতে হবে। ফেডারগুলোতে প্রবলেম, এমনি ভালোই কন্ডিশন, তেমন একটা বয়স হয় নাই, মানে তেমন একটা ধুলা ময়লাও দেখা যাচ্ছে না, এটা ভালো অবস্থাতেই, কিন্তু ফেডারগুলো পরিবর্তন করে নিতে হবে। মাত্র সাত হাজার টাকা এটা এসকেবি সহ। যিনি নিতে চান অবশ্যই কল দিবেন। আর এই পাশে আরেকটা আছে, এইটারও ফেডারের সমস্যা, মিক্সার রানিং আছে, এইটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। ষোলো চ্যানেলের ম্যাকি ব্র্যান্ডের, ম্যাকি কোম্পানি, এটা আগের মডেলের একটা মিক্সার। আপনারা যারা টুকটাক কাজ জানেন অথবা মেকারের কাছে নিয়েও রিপেয়ার করে নিতে পারেন। মাত্র ছয় হাজার টাকা এটার দাম, ষোলো চ্যানেলের মিক্সার। যার যেটা লাগে আমাকে সরাসরি কল দিয়ে কথা বলবেন, ভালো হবে। আর এখানে একটা four zero eight zero set আছে, এটা মাত্র চোদ্দো হাজার টাকা বিক্রি হবে। হেড রানিং, কিন্তু পাওয়ার আসে, কিন্তু দুই সেট বাজানা আগে বলে দিচ্ছি, এটা রিপেয়ার করে নিতে হবে। আশা করি তেমন পুরা জ্বলা পোড়া তেমন একটা কিছু নাই। এটার ভিতরে আমি দেখানোর চেষ্টা করব। মানে এটা পাওয়ার আসে কিন্তু এটা বাজে না। ফোর জিরো এইট জিরোটা মাত্র চোদ্দো হাজার টাকা, আপনারা ঠিক করে নেবেন এটা। আর এইখানে দেখতে পাচ্ছেন একশো বিশ ওয়াট, মাত্র নয় হাজার টাকা, এটাও রানিং আছে, একটু ধুলা ময়লা লেগে আছে, একটু ওয়াশ টাশ করে নিতে হবে।
আর এর নিচে দেখতে পাচ্ছেন একটা আশি ওয়াট এবং পঁয়তাল্লিশ ওয়াট পিয়ানো। তো এই দুইটা সেটের এসি অ্যাডাপ্টার নেই, দুইটা সেটের একদম একটার দামে দুইটা বিক্রি হবে মাত্র সাত হাজার টাকা দুই পিসের দাম। পিয়ানো পঁয়তাল্লিশ এবং নিচের আশি ওয়াট, এই দুইটা রানিং ব্যাটারি দিয়ে আপনারা প্রচারে দিতে পারবেন। আর যদি কারেন্টে দিতে চান অবশ্যই এসি অ্যাডাপ্টার লাগাতে হবে, এটা জ্বলে যাওয়ার পরে লাগানো হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন ষাট ওয়াট, এইটা রানিং সেট মাত্র পাঁচ হাজার টাকা। রানিং, এটা কোনো সমস্যা নেই, এসি ডিসি দুইটাই ওকে আছে, ধুলা ময়লা লেগে আছে। এর নিচেরটা হচ্ছে আশি ওয়াটের, এটা ছয় হাজার ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, এটাও ভালো কন্ডিশনে আছে, নতুন মডেল সেট। আর এর নিচেরটা হচ্ছে একদম নিচে একটা আশি ওয়াট আছে, এটা হচ্ছে মাস্টার কপি সেট। এবং একদম নিচের উপরের যেটা, এই দুইটা সেটের দাম মাত্র দশ হাজার টাকা। একটা মেটাল, দুইটাই মেটাল সরি, একটার সামনে স্পিকার আর কি। তো যার যেটা লাগে আমাকে কল দিবেন সরাসরি, আসলে বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকে কল দেন। কয়েকটা ইউনিট ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে আগের ভিডিওতে। আর এই হচ্ছে মিক্সারের অবস্থা দেখেন, এটা রানিং আছে, শুধু ফেডারগুলা ঠিক করে নিতে হবে। মাত্র ছয় হাজার টাকা হলে এটা নিতে পারবেন, ম্যাকি কোম্পানির। এটা ঘরে রাখা ছিল অনেকদিন এই মালগুলা, এই জন্য একটু ভলিউমগুলোতে সমস্যা। এটাও রানিং আছে, কিন্তু ফেডারেরগুলা চেঞ্জ করে নিলে ভালো ভালো প্রোগ্রাম করতে পারবেন। এটা মাত্র সাত হাজার টাকায় এসকেবি সহ। আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন যদি নতুন ভিডিও দেখে থাকেন। আর এটা হচ্ছে একশো বিশ ওয়াট, এটা রানিং সেট। আর এই হচ্ছে ফোর জিরো এইট জিরো, এটা কিন্তু রানিং, তবে দুই সাইডই বাজে না, এটা কাজ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পাওয়ার আসে, কিন্তু টুকটাক সমস্যা, তেমন একটা বড় সমস্যা নেই, কোনো কিছু পড়েও নাই। মাত্র চোদ্দো হাজার টাকা একদম, একদম চোদ্দো হাজার হলে। আর রানিং সেট মূলত আঠারো বিশ এরকম বিক্রি হয়, এটা আগেই বলে দিচ্ছি, এটা রানিং নয়, পাওয়ার আসে কিন্তু দুই সাইড ওকে করে নিতে হবে।